হ্যালো এভরিওান আজকে ভিডিওটা একটু ভিন্ন টাইপের একটা ভিডিও করতেছি দুবাই ছোট বাচ্চাদেরকে কিভাবে ফুটবল খেলা শেখানো হয় এখানে দেখতেছে চারিদিক দিয়ে দিয়ে চালি করে দুই বাউন্ডারে লেফারিও একজন আছে তারপরে খেলা শিখাইতেছে আর পাশে সমুদ্র

Go for next ball! Go for next ball! Go! Okay. Please, Freeze! I told you, I don't want to hear any voice. You're talking to your opponent. Can you stop that? Yeah. Can you come to me then? All the defenders, come to me. Defenders, come to me. How many balls do you catch? Nine. And you? And you? হ্যালো 5 ওকে হবনে হ্যান্ডบอล 10 ম্যান ফুটবল ক্লাবে করে এলা বক্সে এ ভাই শো করে কিভাবে বাচ্চাদেরকে ক্লাবে খেলা শেখাইতেছে ها ও ফর অল লেট আপ টু ওকে নাও উই हैव ফাইভ ডিফেন্ডার হে ভাই もうちょっと待って待って待